ত্রিশ বছরের পুরানো দাবি। কর্তৃপক্ষ আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে আমাদের সাথে প্রতারণা করেছে, প্রহসনমূলক আচরণ করেছে এবং আমাদের সাথে আমাদেরকে নিরাশ করেছে। প্রতিবারে আমাদেরকে বলেছে তোমরা আমাদেরকে বিশ্বাস করো, তোমরা কাজ করো, তোমাদের দাবি যৌক্তিক, আমরা তোমার দাবি মেনে নিয়েছি মেনে নিয়েছি এটা বলে বলে আজকে তিরিশ বছর পার হলো, আমরা কোনো কিছু মানে দাবির বিষয়ে আশার আশানুরূপ কিছু পাইনি এখনো পর্যন্ত। গত এর এরপরে যখন অন্তর্বর্তী সরকার আসে, আমরা গত জানুয়ারি থেকে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা আন্দোলনে যাই নাই। তারপরে এখন আবার গত মে মাস থেকে আমরা আন্দোলন শুরু করছি, বুঝছেন। আন্দোলন শুরু করার পরে অক্টোবরের এক তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত আমরা উপজেলায় অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। তখন ডিজি মহোদয় সহ স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী সাইদুর রহমান শাহ সহ আমাদের সমন্বয়কদের নিয়ে তারা ডিজি অফিসে একটা সংবাদ সম্মেলন করে বলছে যে টিসিবি ক্যাম্পেইন আসছে অক্টোবরের বারো তারিখ থেকে, টিসিবি ক্যাম্পেইন, টাইফয়েড ক্যাম্পেইন আসছে, ছয় কোটি শিশুকে আমরা টিকা দিব। তখন ওনারা বলছে যে আপনারা আমাদেরকে বিশ্বাস করেন, এক মাসের সময় দেন, এই এক মাসের মধ্যে আমরা আমাদের আপনাদের সমস্ত দাবি দেওয়া পূরণ করে দেব।
এখন আপনারা কি চাচ্ছেন মূলত? আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে জিও, আমাদের ছয় দফা দাবির জিও। এখন এক মাসের জায়গায় দুই মাস হয়ে গেছে, বুঝছেন
ফাইলপত্র সবকিছু রেডি, এখন জিউ দেওয়ার বাকি।
না, এক মাসের জায়গায় দুই মাস হয়ে গেছে, এখনো আমরা জিরো পার্সেন্ট আমাদের কাজ পাই নাই, অথচ আমরা তাদের আশ্বাসে আমাদের কাজ করে দিছি। আমরা এখন আমরা চাই আমাদের ছয় দফা দাবি জিও হোক। আমরা চাই না এখানে অবস্থান করতে, আমরা চাই না জনসাধারণকে জিম্মি করে এখানে অবস্থান করতে, আমরা চাই মানুষকে সেবা দিতে। আজকে আমাদের কারণে, কর্তৃপক্ষের কারণে দেশের দুই কোটি শিশু টিকা বঞ্চিত আছে, যেগুলো সংক্রমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দশ রোগের টিকা দিয়ে ওগুলো সবে সংক্রামক ব্যাধি, ওগুলো ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর দায় সম্পূর্ণভাবে কর্তৃপক্ষকে নিতে হবে। যতদিন আমাদেরকে জিও না দেবে ততদিন আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব।